আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে ঢাকার মানিক মিয়া এভিনিউ অর্থাৎ সংসদ ভবন এলাকা রণক্ষেত্রে পরিণত হয়েছে। জুলাই যোদ্ধা এবং পুলিশের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে, এখনো সেই ঘটনা চলমান রয়েছে এবং ইতিমধ্যে দাবি করা হয়েছে, একটি বেসরকারি টেলিভিশনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, সরাসরি সম্প্রচারকালে দাবি করা হয়েছে জুলাই যোদ্ধারা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল সহ ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে, ককটেল নিক্ষেপ করেছে। এতে করেই বড় একটা প্রশ্ন জাগ্রত হয়েছে, এরা কি জুলাই যোদ্ধা নাকি সন্ত্রাস? যদি সন্ত্রাস না হয় তাহলে পুলিশকে উদ্দেশ্য করে তারা কেন ককটেল বিস্ফোরণ ঘটাবে? আবার অন্যদিকে যারা জুলাই যোদ্ধা, যারা নতুন বাংলাদেশের জন্ম দিল, তাদের উপরে কেন পুলিশ এমনভাবে চড়াও হবে? পুলিশ কেন সেখানে লাঠিচার্জ করবে? পুলিশ কেন সেখানে টিয়ার শেল নিক্ষেপ করবে? এই মুহূর্তে অগ্নিগর্ভ হয়ে উঠেছে ঢাকার শহর। জুলাই যোদ্ধা এবং পুলিশের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া চলছে। এর শেষ কোথায়? এর পরিণতি কি? এই ঘটনাটা কেন ঘটছে? এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে, ঐক্যমত পরিষদের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে আজকে সেই ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্রে স্বাক্ষর করা হবে, রাজনৈতিক দলগুলো জুলাই ঘোষণাপত্রে স্বাক্ষর করবে। কিন্তু যারা জুলাই আন্দোলনের সামনে সারি থেকে নেতৃত্ব দিয়েছিল, আহত হয়েছিল, তারা বলছে এই সরকার, এই ঐক্যমত পরিষদ জুলাই সনদ নামে তাদের সামনে মূলা ঝুলিয়ে দিয়েছে। তাদের যে চাওয়া পাওয়া সেটি এই জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বাস্তবায়ন অসম্ভব। অন্যদিকে অনেকে বলছেন এই অন্তর্বর্তী সরকার একটি তামাশা শুরু করেছে, তামাশা করে একটা পক্ষকে বোঝানোর চেষ্টা করছে, তারা অনেক কিছু উদ্ধার করে ফেলেছে, অর্থাৎ জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন হয়ে যাবে এমন একটা বিষয় সামনে আনার চেষ্টা করছে এই অন্তর্বর্তী সরকার। কিন্তু যেখানে জুলাই ঘোষণাপত্রের আইনি কোনো ভিত্তি এখন পর্যন্ত হলো না, সেই আইনের ভিত্তি কখনো হবে কিনা তা নিয়ে সন্দেহ আছে, তাহলে এই তথাকথিত জুলাই পত্রের কি প্রয়োজন? গতকালকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ভেরিফাইড ফেসবুক থেকে একটি পোস্ট করা হয়েছে। তিনি তার পোস্টে উল্লেখ করেছেন, একটি ঐতিহাসিক ঘটনা ঘটতে যাচ্ছে, পৃথিবীর ইতিহাসের একটি ঐতিহাসিক ঘটনা ঘটতে যাচ্ছে। তাই তিনি দেশবাসীকে সরাসরি অংশগ্রহণ এবং সরাসরি টিভি চ্যানেল বা অন্যান্য মাধ্যমে যে সম্প্রচার হবে সেখানে চোখ রাখতে অনুরোধ করেছেন। না হলে যারা না দেখবে, যুক্ত না হবে, তারা অনেক কিছু থেকে বঞ্চিত হবে।
তবে অনেকে বলছেন এই নাটকের কোনো প্রয়োজন নাই, এই নাটক দেখার আমাদের প্রয়োজন নাই। আমরা অনেকে ভেবেছিলাম এই নাটকটা হয়তো বা আমরা দেখব না, কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি ঢাকা শহর অগ্নিগর্ভ, ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে। সেখানে জুলাই যোদ্ধারা পুলিশকে উদ্দেশ্য করে ককটেল নিক্ষেপ করছে। কারণটা কি? তারা কি প্রমাণ করতে চাচ্ছে জুলাই আগস্টে আন্দোলনে তারা এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে? তাদের প্রকৃত পরিচয় তো এখান থেকে ফুটে উঠছে। না হলে পুলিশ প্রশাসনের উপরে কেন ককটেল নিক্ষেপ করা হবে? পুলিশ প্রশাসনে এখানে কি দায় আছে? পুলিশ প্রশাসন হলো হুকুমের গোলাম। যারা হুকুম দিয়েছে তাদের ধরেন, তাদের উদ্দেশ্যে ককটেল মারেন। সেটা না করে পুলিশের উপরে ককটেল নিক্ষেপ করা হচ্ছে। এতে করে সংক্ষিপ্তভাবে বলতে গেলে বলতে হয়, এরা এখানে এই মুহূর্তে সন্ত্রাসী কার্যক্রম করছে। এখানে কিন্তু দাবি তোলা হচ্ছে, টেলিভিশনগুলো সরাসরি সম্প্রচার করে দাবি তুলেছে জুলাই যোদ্ধারা পুলিশকে উদ্দেশ্য করে ককটেল নিক্ষেপ করছে। বাহ, সাবাস, বিরাট কাম চলছে। অন্যদিকে পুলিশও আবার ধাওয়া পাল্টা দেওয়া শুরু করেছে, অনেকের পাছা লাল করে দিয়েছে, অনেকের কৃত্রিম হাত দেখলাম রাস্তায় পড়ে রয়েছে। অর্থাৎ জুলাই যোদ্ধা যারা হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, তারা এখন কৃত্রিম হাত পা লাগিয়েছেন সরকারি খরচে, সেগুলো এখন রাস্তায় পড়ে আছে। সরকারের পূর্ব ঘোষিত কর্মসূচি সকাল থেকে আমরা সেখানে দেখলাম, বিশেষ করে 11:30টার দিকে দেখলাম জুলাই যোদ্ধারা সংসদ ভবনে প্রবেশ করছে দেয়াল টপকে এবং গেট ভেঙে ছুড়ে। সেখানে তারা মঞ্চের সামনে হাজির হয়েছে। একটা পর্যায়ে পুলিশ সেখান থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তা নিয়েই তাদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয়েছে। মঞ্চের চেয়ারে আগুন ধরে দেওয়া হয়েছে, রাস্তাঘাটে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। সর্বোপরি কথা হলো পুলিশের উপর ককটেল নিক্ষেপ করা হয়েছে। ককটেল কি কোনো বৈধ অস্ত্র? যারা ককটেল নিক্ষেপ করেছে, যে সকল জুলাই যোদ্ধারা ককটেল নিক্ষেপ করেছে, তাদের কাছে কি ককটেলের লাইসেন্স আছে নাকি, যে এটা বৈধ অস্ত্র, এটা তারা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে? তবে এখানে সরকারের হঠকারী সিদ্ধান্ত আছে। এই জুলাই ঘোষণাপত্র নিয়ে ব্যাপক বিতর্ক রয়েছে। বিশেষ করে জুলাই ঘোষণাপত্র নিয়ে এনসিপি নেতারা তো মনক্ষুণ্ণ, তারা বলছে আজকের এই প্রোগ্রামে তারা অংশগ্রহণই করবে না। তাহলে এই জুলাই ঘোষণাপত্রটা কার জন্য রে ভাই? যারা জুলাই যোদ্ধা, যারা নিজেদেরকে জুলাই যোদ্ধা দাবি করে এবং সরকারের পক্ষ থেকে স্বীকৃতি দেওয়া হয়েছে, তারাই বলছে এই জুলাই ঘোষণাপত্রের প্রয়োজন নাই, এটা প্রহসন। তাহলে কাদের জন্য এই সরকার জুলাই ঘোষণাপত্র করতে চাচ্ছে?
এই নিয়ে অনেকেই মনে করছেন এই সরকারের যারা আছে বা সরকারের ছায়া শক্তি যারা আছে তারা নিজেদেরকে রক্ষা করার জন্য এই তড়িঘড়ি শুরু করেছে, জুলাই ঘোষণাপত্র নিয়ে একটি প্রহসন করছে। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। তবে পুলিশের উপরে যেভাবে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে তাতে কিন্তু সেই 5ই আগস্ট 4ই আগস্টের কথা মনে পড়ে যাচ্ছে, যখন পুলিশদের উপরে নির্মমভাবে হামলা চালানো হয়েছিল, অনেক পুলিশকে হত্যা করা হয়েছে। হয়তোবা তখন পুলিশের উপর ককটেল মারা হয়েছে, বড় ধরনের অস্ত্রের ব্যবহার করা হয়েছে। আজকে যেহেতু পুলিশকে উদ্দেশ্য করে ককটেল নিক্ষেপ করা হয়েছে, আল্লাহ জানে জুলাই আগস্ট আন্দোলনে পুলিশের উপরে কোন ধরনের অস্ত্রের ব্যবহার ঘটেছে। সকলে ভালো থাকবেন, দৃষ্টি রাখবেন, দেখেন আজকে কি হয়। আল্লাহ হাফেজ।